Hello friend, welcome to your study channel Sohojsikkha education. আজকে তোমাদের জন্য আরও একটা ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, ভিডিওটা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেখো, তোমরা সকলেই জানো আজকে 18ই মার্চ, আজকে সুপ্রিম কোর্টে তোমাদের ওবিসি কেস নিয়ে রিলেটেড একটা শুনানি ছিল। তো সেই শুনানি থেকে কি উঠে আসছে সেটাই তোমাদের সঙ্গে আজকে আলোচনা করব। দেখো, আনন্দবাজার অনলাইন পত্রিকায় কি খবরটা বেরিয়েছে আগে সেই প্রতিবেদনটা দেখে নাও। দেখো, আজকে শুনানির পর আনন্দবাজার অনলাইন পত্রিকায় এই প্রতিবেদনটা বেরিয়েছে যে যাচাই করা হচ্ছে, মানে রাজ্যের তরফ থেকে বলা হয়েছে যাচাই করা হচ্ছে কারা ওবিসি। তো এই আর্জি জানিয়ে 3 মাস আর সময় চেয়ে নিয়েছে রাজ্য থেকে। রাজ্যের যে আইনজীবী ছিলেন যে কপিল সিব্বাল, তিনি সুপ্রিম কোর্টের বিচারপতিদের কাছ থেকে 3 মাস সময় চেয়ে নিয়েছেন। তিনি কি জানান দেখো, তিনি জানান যে হাইকোর্টে নির্দেশ মতো নতুন করে সমীক্ষার কাজ শুরু হয়েছে। এই অবস্থায় ওবিসি মামলার শুনানিতে 3 মাস পিছিয়ে দেওয়ার আর্জি তিনি জানান। তিনি কি জানিয়েছেন? তিনি জানিয়েছেন যে কারা ওবিসি তালিকাভুক্ত হওয়ার যোগ্য তা যাচাই করা হচ্ছে এবং তিনি জানান যে এই নতুন করে যে সার্ভে, এই সার্ভের জন্য 3 মাস সময় লাগবে। এবং রাজ্য সরকারের আইনজীবী কপিল সিব্বল শীর্ষ আদালতে জানান যে হাইকোর্টের নির্দেশ মতো নতুন করে সমীক্ষার কাজ শুরু হয়েছে। এই অবস্থায় ওবিসির মামলা শুনানি 3 মাস পিছিয়ে দেওয়ার আর্জি জানান এবং সেই মতো রাজ্যকে 3 মাস সময় দিল শীর্ষ আদালত। বিচারপতি BR Gavai বলেন যে একটি গুরুত্বপূর্ণ মামলা থেকে আমরা একটু স্বস্তি পেলাম। এর অর্থ হচ্ছে যে 3 মাস এই মামলা স্থগিত থাকবে এবং 3 মাস পর এই মামলার আবার নতুন করে শুনানি হবে। দেখো, এবং কি বলা হয়েছে যে সুপ্রিম কোর্টের নির্দেশ জুলাই মাসের পরে এই মামলার পরবর্তী শুনানি হবে। আদালত আরও কি জানিয়েছেন যে রাজ্য নতুন করে সমীক্ষা করলেও এই মামলার ভবিষ্যতের ওপর রাজ্যের পদক্ষেপ নির্ভর করবে। তাহলে তোমরা সবাই বুঝতে পারছো যে আগামী 3 মাস পরেই এই মামলার নতুন করে শুনানি হবে। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.